দর্শক, দেখি আপনি কতটা বুদ্ধিমান। আজকের পুরো ভিডিওটিতে আছে বুদ্ধির এবং মজার প্রশ্ন উত্তর। উত্তর দেওয়ার জন্য সময় পাবেন মাত্র 5 সেকেন্ড, তার আগেই কিন্তু আপনাকে উত্তর দিতে হবে। এ পাড়েতে যত ও পাড়েতে তত, মাঝখানেতে শত শত, সবাইকে নিয়ে 500। এবার বলুন তো প্রতি পাড়ে কত কত? প্রতি পাড়ে 150। তাড়াতাড়ি শূন্যস্থানটি পূরণ করে একটা শব্দ তৈরি করুন। শব্দটি হলো শিলালিপি। কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে সে ডানা মিলে আকাশে উড়ে যাবে? চিতল মাছের মাঝের অক্ষর বাদ দিলে হয় চিল, যা আকাশে উড়ে যাবে। এরকম একটা ভিডিও তৈরি করতে আমাদের 6 থেকে 7 ঘন্টা সময় লাগে, তাই ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে দেশটার নাম কি হবে? এখানে দেশটার নাম হবে ইরান। কোন গ্রামেতে অনেক মানুষ আছে কিন্তু সেই গ্রামে কোনো মানুষ বসবাস করে না? এখানে উত্তর হবে ইনস্টাগ্রাম। আসামিদের ফাঁসি কখন দেয়া হয়? ভোরবেলা, সকালবেলা নাকি রাতের বেলা? আসামিদের ফাঁসি দেয়া হয় ভোরবেলা। এরকম বুদ্ধির ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যে গ্রাম লোহা দিয়ে তৈরি হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কিলোগ্রাম। বুদ্ধি খাটান আর উত্তর দিন। বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে নীলা। এমন একটা দেশের নাম বলুন তো যার প্রথম আর শেষের অক্ষর বাদ দিলে একজন বিদেশি মহিলার নাম হবে।
দেশটির নাম আমেরিকা আর বিদেশি মহিলাটির নাম হলো মেরি। পাকিস্তানের পুরুষেরা কোন দেশে যেতে পারবে না? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়াতে। googly প্রশ্ন, পৃথিবীতে দেশের সংখ্যা কয়টি? আপনার কাছে দেশ একটি, বাকি সব বিদেশ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হলো মানবদেহ। তোমার স্ত্রীর ভাই শেষের অক্ষরটা বাদ দিলে বনে পাই, বলুন তো কি? সঠিক উত্তর শালা আর শাল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটি হলো মশলা। কোন দেশের মধ্যে জ্যোতিষ আছে? রাশিয়ার মধ্যে রাশি শব্দটি আছে, রাশি দিয়েই জ্যোতিষ চর্চা হয়। কোন দেশের মানুষেরা এসি ছাড়া থাকতে পারে না? আরব, আমেরিকা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর আরব। কালো রঙের জিনিসটা মাটির নিচে থাকে, তোমার মা আমার মা আগুন জ্বালায় তাকে দিয়ে, মাঝের অক্ষর বাদ দিলে হনুমানে খাবে, বলুন তো কি? সঠিক উত্তর কয়লা আর কলা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে নারকেল। চোখ আছে দেখতে পায় না, কান আছে শুনতে পায় না, পা আছে চলতে পারে না, হাত আছে নাড়ে না, বলুন তো কে সে?
সঠিক উত্তর মাটির পুতুল। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। প্রথম দুয়েতে ভগবানের নাম, শেষ দুয়েতে অস্ত্রের নাম, চার অক্ষরের নাম তার আকাশেতে দেখতে পান। বলুন তো কি? সঠিক উত্তর রামধনু। এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। এখানে উত্তর হবে 2। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ নামের মেয়েটি হাতে ড্যাশ পাথর পড়েছে। নীলা নামের মেয়েটি হাতে নীলা পাথর পড়েছে। আমাদের প্রতিবেশী কোন দেশের জাতীয় ফল আম? আসাম, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর পাকিস্তান। আকার ছাড়া সেটা থেকে জল পাবে, আকার থাকলে গাছে পাবে, বুদ্ধি থাকলে উত্তর পাবে। এখানে উত্তর হবে কল আর কলা। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হাতি আছে? আসাম, কেরল নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর কেরল। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? সঠিক উত্তর স্পুটনিক 1। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে নীলকান্ত। তিন অক্ষরের নাম তার উঁচু জিনিস বটে, প্রথম অক্ষর বাদ দিলে তোমার দেহে পাবে। বলুন তো কি?
সঠিক উত্তর পাহাড় আর হাড়। ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কৃত হয়েছিল? 1781, 1782 নাকি 1783 সালে? সঠিক উত্তর 1781 সালে। শহর থেকে যায় গ্রামে একই জায়গাতে দাঁড়িয়ে থাকে, বলুন তো কে সে? সঠিক উত্তর রাস্তা। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর চোখের পাতা থাকে না? সঠিক উত্তর মাছ, পিঁপড়ে ইত্যাদি। বুদ্ধি থাকলে বলো ভাই, কোন সাপের পা আছে বিষ নাই? সঠিক উত্তর গোসাপ। আপনি যদি নিজেকে বুদ্ধিমান বলে মনে করেন তাহলে আমার এই প্রশ্নটির উত্তর দিয়ে দেখান। যায় একজন ফেরে তিনজন, বলুন তো জায়গাটির নাম কি? সঠিক উত্তর হসপিটাল। এটা তখনই সম্ভব যদি কোনো মহিলার যমজ বাচ্চা হয়।